এই কালিয়াগঞ্জের রাজপথ ধরে এগিয়ে আসছে এক অভিনব পদ্ধতিতে দণ্ডী যাত্রা। এই দণ্ডী যাত্রার মধ্য দিয়ে সমস্ত রাজনৈতিক দলের কাছে
দিদি, আজকে কালিয়াগঞ্জে আপনারা কি করলেন?
আমাদের রায়গঞ্জে ইতিপূর্বে এই দণ্ডি যাত্রা হয়ে গেছে। এই দণ্ডি যাত্রা একটা অভিনব দণ্ডি যাত্রা, অভিনব পদ্ধতিতে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে আমরা সমস্ত উত্তর দিনাজপুর জেলার রাজনৈতিক চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব, এবং সুবুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব, সবার কাছে বিনম্র আবেদন এবং সব দলের কাছে বিনম্র আবেদন যে আগামী যে লোকসভা ইলেকশন আসছে সেখানে যেন বহিরাগত ক্যান্ডিডেট তারা কোনো দল যেন না করে এবং উত্তর দিনাজপুর জেলার যেন ভূমিপুত্র বা ভূমিপুত্রীকেই সমস্ত দল যেন ক্যান্ডিডেট করে, তারই দাবিতে এই অভিনবভাবে প্রতিবাদ মিছিল আমরা করলাম।
আপনারা কাকে চাইছেন প্রার্থী?
না, এই ব্যাপারে আমরা কিছু, কারণ এ ব্যাপারে প্রত্যেক দলের নিজস্ব কর্মসূচি আছে, নিজস্ব মতাদর্শ আছে এবং সে ব্যাপারে আমরা নাক গলাতে পারি না।
কোন দলকে আপনি চিহ্নিত করতেছেন যে তাদের বহিরাগত প্রার্থী ছিল এখানে?
না, এরকম কোনো নির্দিষ্ট কোনো দলকে আমরা ইঙ্গিত করছি না। আপনারা দেখেছেন বিগত দিনে যত এমপি ছিলেন, একমাত্র কালিয়াগঞ্জের আমাদের স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী বাদ দিয়ে দীপা দাসমুন্সী ছিলেন, তিনিও কিন্তু বহিরাগতই। প্রিয়রঞ্জন দা বাদ দিয়ে আর কাউকে কিন্তু আমরা ভূমিপুত্র হিসেবে পাইনি। আমরা এবার আপনারাই বলুন, আমাদের এই দাবিটা কি সঠিক কি সঠিক নয়? আমরা এবার আর নয় বহিরাগত, আমরা বহিরাগতর বিরুদ্ধে এবং ভূমিপুত্র বা ভূমিকন্যার দাবিতেই আমরা সোচ্চার।
একটা আওয়াজ উঠেছে গতকালকে দেবশ্রী চৌধুরী বলে চলে গিয়েছে, এটা কি বলবেন আপনি? আপনি
দেখুন, দিদি হচ্ছেন বিজেপি দলের একজন সাংসদ, দেবশ্রী দি, তিনি একজন মানে বড় দল, সর্বভারতীয় দলের উনি একজন সাংসদ।
দিদি বল,
উনি কোথায় গেলেন কোথায় আসলেন সে ব্যাপারে তো আমরা নাক গলাতে পারি না। না,
দিদি, তাহলে আপনারা এই যে বলছেন যে জেলা নাগরিক বৃন্দ করে, আপনারা তো বিগত দিনে বিজেপি করতেন, আপনারা তো ট্রেডমার্ক পুরো বিজেপি, তাহলে হঠাৎ কি হলো?
আপনি ঠিকই বলেছেন, আমরা এখনো বিজেপি করি, আমরা এখনো বিজেপি করি, বিজেপি সমর্থন করি, আমরা বিজেপি দলের। বিজেপি করলে কি আজকে কোনো মানে ইস্যু নিয়ে আন্দোলন করা যায় না? আমরা কি বিজেপি বিরোধী কাজ করছি বলুন তো? বিজেপি বিরোধী কাজ হচ্ছে কি আমাদেরটা?
কিন্তু দেবশ্রী চৌধুরী তো অন্যরকম বলছে।
যার যার মতবাদ, উনি ওনার ভাষায় বলেছেন, আমি আমার ভাষায় কথা বলছি।
আপনারা কি দেবশ্রী চৌধুরীকে এটা বলেছিলেন যে আমরা আপনাকে চাই না?
হ্যাঁ বলেছি।
কি বলেছেন উনি?
উনি বলেছেন দল যাকে ঠিক করবে সেই হবে।
এবার লোকসভার দাবি আপনাদের ভূমিপুত্র।
হ্যাঁ, ভূমিপুত্র বা ভূমিকন্যা,
সেটা কি যে কোনো রাজনৈতিক দলের না বিজেপি?
সব রাজনৈতিক না, সব রাজনৈতিক দলের কাছেই আমাদের এই আবেদন।